আমার মতন এইভাবে পাঁঠার মাংস কে কে বানিয়েছো? দেখো শোলা কচুকে বক্স বক্স বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, অল্প একটু জিরে গুঁড়ো, মানে ছোটো চামচের আমি সব ইউজ করেছি, পারলে হাফ চামচ করে নিও। আর গরম গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, নুন হলুদটা স্বাদ মতন দিয়ে দিয়েছি একেবারের জন্য। ভালো করে মাখিয়ে নিয়ে এক এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ। সব মশলাই কিন্তু আমি অল্প করে ব্যবহার করব। কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে কচুগুলোকে একটু হলুদ দিয়ে ভেজে নেব। নুন কিন্তু আমি দিইনি। বাকি তেলের মধ্যে কিছু পরিমাণ মতন কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেহেতু আমি অল্প ঝাল আগে ইউজ করেছি। এবারে কিছু গোটা গরম মশলা দেবো, যেমন দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে একটু চিনি দিয়ে দেবো সামান্য, আর এক চামচ মতন কাঁচা জিরে বাটা দেবো। দিয়ে খুব ভালো করে কষতে থাকবো। এবারে বাটি ধোয়া জল দিয়ে দেবো অল্প একটু, যেটার মধ্যে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম। দিয়ে ভেজে রাখা কচুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে তিনখানা সিটি দিয়ে অল্প জল দিয়ে দেবো। দিয়ে তিনটে সিটি দিয়ে নামিয়ে নিয়ে রেডি আমার কচু দিয়ে পাঁঠার মাংস, একদম কষা কষা, দারুণ হয়েছিল খেতে।